Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি বাচ্চাদের সোয়েটার বুনছিলাম, তার গলার বর্ডার শুরু করেছিলাম, সেই বর্ডার আজ শেষ হয়ে গেছে। এখন এটা ঘরগুলো বন্ধ করব, বর্ডারের ঘরগুলো বন্ধ করব। তবে সময় নষ্ট না করে চলো আমরা কিভাবে বন্ধ করতে হয় সেটা দেখাই। প্রথম ঘরটা তুলে নেব, তারপরে ঘরটা আমি সবগুলো ঘর সোজা বুনবো। সোজা বুনে প্রথম ঘরটা দ্বিতীয় ঘরের উপর দিকে ফেলে দেব এরকম। তারপরেরটা আবার সোজা, সবগুলো সোজা বুনবো। প্রথম ঘরটা দ্বিতীয় ঘরের উপর দিকে ফেলে দেব, আবার সোজা বুনবো, অর্থাৎ সবগুলো ঘর সোজা। এইভাবে আমি পুরো কাটা বুনে যাব। ভালো করে লক্ষ্য করো, সবগুলো ঘর কিন্তু সোজা বুনতে হবে। এইভাবে পুরো কাটা আমি বুনে যাব, তারপর আবার দেখাবো কি করি। এখানে দুটো পার্টই আছে, সামনের পার্ট পিছনের পার্ট, সবগুলো পার্টের গলা আমি এখন বন্ধ করছি। প্রায় হয়ে আসছে।
এটা হয়ে গেল। এখন আমি এই ইয়েটা লুপটা বড় করে ভেতর দিকে উল্টা টেনে আনবো, টেনে এনে এটা বন্ধ করে দেব। এই বন্ধ করলাম। এবার দেখো, দেখা এবার আমি এই যে এই কাজ, এই কাজ, এই বর্ডার, এই বর্ডার দুপাশ আমি জোড়া দেব। জোড়া দেবো। সামনের দিকটা একটু নেমে আসবে, পেছনের দিকটা একটু উঁচু হয়ে থাকবে। সামনের গলাটা নিচ থেকে শুরু করেছি আর হাফ ইঞ্চি উপর থেকে আমি পেছনের গলা শুরু করেছি। এবার আমি কাঁধটা জোড়া দেব। কাঁধ জোড়া দেওয়ার পর আমি হাতা লাগাবো। হাতা কী কী করে লাগাতে হয়, আর কুর্তি ফ্রক যেরকম সেলাই করতে হয় সেইভাবে সেলাই করব। আর তোমরা তো এটা নিশ্চয়ই জানো। আর দেখো এবার আমি কীভাবে জোড়া দিই কাঁধটা, দুটা কাঁধ উল্টো দুটো পার্টে উল্টো করে দেবে। এই যে দেখো, এটা আমি 9 নম্বর কাঁটা দিয়ে বুনেছিলাম বডিটা। এখন এটাও এই জায়গাগুলো আমি 9 নম্বর কাঁটা দিয়েই বুনবো। এই যে দেখো দুদিকে ঢুকালাম, ঢুকে তারপরে ঘরটা সামনে পেছন। এই যে এখন কি করব, এটা টেনে আনবো, টেনে আনবো। একটা ঘর বন্ধ হয়ে গেল। তারপরে লুপটা থেকে লুপ কাটা ঢুকাবে, তারপরে কাটা ঢুকাবে, ঢুকে টেনে আনবে, টেনে এনে এই যে দেখো এটা তো জানো, আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে আনতে হয়, এটা তো সব সময় বলছি তোমাদের। এখন আশা করি বুঝতে পেরেছ, আর তো দেখাবার প্রয়োজন নেই। আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে আনবে এরকম, এর পরের লুপটার মধ্যে ঢুকাবে, পরের লুপটা ঢুকাবে, ঢুকে এই যে আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে আনবে। এভাবে বর্ডারের পরে কাজটা করবে, পুরো কাজ হয়ে যাবে এরকম। এদিকে যেরকম হয়েছে সেরকম হবে। হওয়ার পর আমি হাত লাগাবো। হাতটা একদম মিডল থেকে শুরু করবে। এই মিডলে হাতের মিডলটা একসঙ্গে একটু টাক দিয়ে নেবে, একটু সেলাই করে নেবে বা একটা পয়েন্ট দেবে। তারপর এটা হাত যেভাবে লাগাতে হয় সেভাবে লাগাবে। তো এটা কাজটা জোড়া লাগানো আর দেখাবার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো অসুবিধা থাকে তবে আমাকে কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।